আজকে কেন্দ্র উপজেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক লীগ বলাশিমুল ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক জসিমউদ্দিনের নেতৃত্বে, আমাদের কান্দিরনের ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের নেতৃত্বে আজকে অর্ধ শতাধিক নেতাকর্মী যোগদান করেছে। এই ধারাবাহিকতা আগামীতেও ইনশাল্লাহ আশা করি আরো বেগবান হবে, কারণ তারা বুঝতে পারছে যে আওয়ামী লীগের যে নীতিতে দল চালাচ্ছে, দেশ চালাচ্ছে, সেটা সঠিক নয়।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত খবর। হুট করেই বিএনপিতে নাম লেখালেন আওয়ামী লীগ ও জাপার পঞ্চাশ নেতাকর্মী। বরিশালে বিএনপির গণসমাবেশ, বাসের পর এবার তিন চাকার যানের ধর্মঘট আহ্বান, হোটেল বুকিং বন্ধ। পুলিশের আরও দুই কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। প্রধানমন্ত্রীকে কটূক্তি, মহিলা দলনেত্রী স্মৃতির হাইকোর্টে জামিন। দর্শক, শিরোনামে উল্লেখিত খবরের বিস্তারিত দেখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। বিএনপিতে যোগদান করেছেন আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অর্ধশত নেতাকর্মী। শনিবার উনত্রিশ অক্টোবর রাতে নেত্রকোনা জেলার কেন্দিয়া উপজেলা বিএনপির নেতাদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে তারা যোগদান করেন। রবিবার তিরিশ অক্টোবর দুপুরে কেন্দুয়া উপজেলা বিএনপির সভাপতি জয়নাল আবেদিন ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, স্থানীয় বিএনপির পক্ষ থেকে ফুলের মালা পরিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হয়েছে। কেন্দুয়া উপজেলা বিএনপিতে যোগদান করা আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতারা হলেন কেন্দুয়া উপজেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক ইকবাল কবির, বলাইশিমুল ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন, কান্দিউড়া ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন, কান্দিউড়া ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য জুয়েল মিয়া, আশুজিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ বিল্লাল হোসেন প্রমুখ এবং আরও অর্ধশত নেতাকর্মী বিএনপিতে যোগ দেন। কেন্দুয়া উপজেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত এই যোগদান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি জয়নাল আবেদিন ভূঁইয়া। প্রধান অতিথির বক্তব্য রাখেন নেত্রকোনা জেলা বিএনপির সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালি এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মজনুর পরিচালনায় ওই অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি খোকন আহমেদ, সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন খান। বরিশালে বিএনপির গণসমাবেশ, বাস মালিক শ্রমিকদের হয়রানি বন্ধ সহ পাঁচ দফা দাবিতে আগামী চার ও পাঁচ নভেম্বর সব ধরনের তিন চাকার যানের ধর্মঘট ডেকেছে বরিশাল জেলা মিশুক বেবি ট্যাক্সি, ট্যাক্সিকার ও সিএনজি চালক শ্রমিক ইউনিয়ন। আজ রোববার সন্ধ্যায় সংগঠনের সভাপতি কামাল হোসেন মোল্লা ও সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুশফিকুর রহমান স্বাক্ষরিত এই সংক্রান্ত একটি সংবাদ বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়। এর আগে গত মঙ্গলবার মহাসড়কে তিন চাকার অবৈধ যান ও ভাড়ায় চালিত মোটরসাইকেল বন্ধের দাবিতে চার থেকে পাঁচ নভেম্বর বরিশাল থেকে অভ্যন্তরীণ ও দূরপাল্লার বাস চলাচল বন্ধের ঘোষণা দেয় বাস মালিকদের সংগঠন বরিশাল জেলা বাস মালিক গ্রুপ।
আগামী পাঁচ নভেম্বর বরিশালে বিএনপির বিভাগীয় গণসমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা বিএনপির নেতাকর্মীদের দাবি। বিএনপির বিভাগীয় গণসমাবেশ বানচাল করতেই চট্টগ্রাম, কুমিল্লা, ময়মনসিংহ, খুলনা ও রংপুরের মতো সরকারি দলের ইন্ধনে এই অপকৌশল নেওয়া হয়েছে। তিন চাকার যান বন্ধের ওই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বরিশাল বাস মালিক শ্রমিকদের হাতে তিন চাকার যানের চালকদের হয়রানি বন্ধ, মেট্রোপলিটন এলাকায় তিন চাকার যানের নির্দিষ্ট পার্কিংয়ের ব্যবস্থা, মেট্রোপলিটন এলাকার সর্বত্র তিন চাকার যান চলাচলের অনুমতি, তেলের মূল্যবৃদ্ধির পর তিন চাকার যানের ভাড়ায় চার্ট প্রদান ও সহজ শর্তে ড্রাইভিং লাইসেন্স প্রদানের দাবিতে চার ও পাঁচ নভেম্বর ডিজেল, সিএনজি, ব্যাটারি চালিত সব ধরনের তিন চাকার যান চলাচল বন্ধ থাকবে। এদিকে চার ও পাঁচই নভেম্বরে বরিশালের সকল আবাসিক হোটেলের বুকিং বন্ধ রয়েছে। বলা হচ্ছে ওই দুই দিনের কোনো সিট খালি নেই। দাবি করা হচ্ছে বিএনপির সমর্থকরা আগেভাগে হোটেল বুকিং করেছেন, কিন্তু বাস্তবে এর সত্যতা মেলেনি। সূত্রের দাবি, তাদেরকেও এই দুই দিনের বুকিং না দিতে নির্দেশ দেওয়া হয়েছে। নগরীর হোটেল আলভির ব্যবস্থাপক মোহাম্মদ সোহরাব জানান, তার হোটেলে ওই দুই দিনের জন্য সব সিট অগ্রিম বুকিং করা হয়ে গেছে। অগ্রিম বুকিংয়ের ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিতে সব নিয়মকানুন মানা হচ্ছে। এদিকে বরিশালে বিএনপির গণসমাবেশ হবে পাঁচ নভেম্বর। এজন্য নগরের বঙ্গবন্ধু উদ্যানে এই সমাবেশ করার জন্য মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও জেলা প্রশাসকের কাছে অনুমতি চেয়ে পৃথক আবেদন করেছে মহানগর বিএনপি। তবে আজ রোববার পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে এই সংক্রান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এর মধ্যে বাস ও তিন চাকার যানের ধর্মঘটের বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপির নেতাকর্মীরা। জানতে চাইলে বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খানকে বলেন, বাস চলাচল বন্ধের পর এখন তিন চাকার যানও বন্ধ করা হলো। এরপর একে একে ভাড়ায় চালিত মোটরসাইকেল, মাইক্রোবাস, ট্রাক, লঞ্চ, রিকশা, খেয়া নৌকাও বন্ধ করবে। এটা ধরে নিয়েই আমরা মাঠে নেমেছি। এটা করা হবে সেটাও আমরা নিশ্চিত ছিলাম, কারণ চট্টগ্রাম, ময়মনসিংহ, খুলনা ও সর্বশেষ রংপুরে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে সরকার গণসমাবেশ বানচাল করতে চেয়েছিল। এমনকি লঞ্চ, ট্রেন, ভাড়ায় চালিত মাইক্রোবাস, মোটরসাইকেল, রিকশা, ব্যাটারি চালিত যান ও খেয়া পর্যন্ত বন্ধ করার মতো বিরল নজির এই অবৈধ সরকার স্থাপন করেছে। কিন্তু জনগণকে ঠেকানো যায়নি। বাঁধ ভাঙা জোয়ারের মতো মানুষ পায়ে হেঁটে কিংবা যে যেভাবে পেরেছে সমাবেশে হাজির হয়েছে। পাঁচ নভেম্বর বরিশাল জনসমুদ্রে পরিণত হবে। পুলিশের আরও দুই কর্মকর্তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। আজ সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে দুটি প্রজ্ঞাপনে তাদের অবসরের বিষয়টি জানানো হয়েছে। পুলিশের অবসরপ্রাপ্ত ওই দুই কর্মকর্তা হলেন সিআইডির অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ আলমগীর ও ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মাহবুব হাকিম।
এই প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো সালের সাতান্ন নং আইন এর পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হলো। এর আগে গত আঠারো অক্টোবর পুলিশ সুপার এসপি পদমর্যাদার তিন কর্মকর্তার চাকরির মেয়াদ শেষ হওয়ার আগে বাধ্যতামূলক অবসরে পাঠায় সরকার। তারা হলেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি মির্জা আবদুল্লাহেল বাকি ও মোহাম্মদ দেলোয়ার হোসেন মিয়া এবং পুলিশ সদর দপ্তরের police super T R Mohammad Shahidullah Chowdhury. তাদের মধ্যে মির্জা আবদুল্লাহেল বাকি পনেরোতম ব্যাচের কর্মকর্তা এবং অন্য দুজন বারোতম ব্যাচের। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ফেসবুকে আপত্তিকর পোস্ট দেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় রাজবাড়ীর মহিলা দলের নেত্রী সোনিয়া আক্তার স্মৃতিকে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে হাইকোর্ট। সোমবার বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি শাহেদ নূর উদ্দিনের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এদিন আদালতে জামিন আবেদনের পক্ষে শুনানিতে ছিলেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট এ জে মোহাম্মদ আলী, সাথে ছিলেন ব্যারিস্টার কায়সার কামাল সহ আরও অনেকে। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ফেসবুকে কটূক্তিমূলক পোস্ট দেয় রাজবাড়ীর মিজানপুর ইউনিয়ন আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক শামসুল আরিফিন চৌধুরী রাজবাড়ী সদর থানায় মামলা করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, সোনিয়া উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুনাম ও ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে মিথ্যা বানোয়াট ও মানহানিকর বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেন। তার সেই অভিযোগের ভিত্তিতে গত চার অক্টোবর রাতে স্মৃতিকে গ্রেফতার করে পুলিশ। পরে আদালত তাকে জামিন না দিয়ে কারাগারে পাঠান। এরপর তিনি জামিন চেয়ে হাইকোর্টে আবেদন জানান। জানা যায়, সোনিয়া আক্তার স্মৃতি রাজবাড়ী জেলা মহিলা দলের একজন কর্মী এবং রাজবাড়ী ব্লাড ডোনার্স ক্লাব নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা। তিনি দুই সন্তানের জননী। তার স্বামী খোকন আহমেদ সৌদি প্রবাসী।